যে অলির কাছে তাহার জুত নাই আমি হজুর কেবলা তহের কেবলার ব্যাপারে জানি উনি প্রায় সময় বলতে শুনেছি যে গভীর রাতে দরজা বন্ধ করে সবাই চলে আসতে হয় কেউ একটা টাইম আশেপাশে যেতে পারে না এখানেও দরবারেও বলা হচ্ছে কি ব্যাপার সারা রাত তাহার জুত পড়ে এত বিশাল জাহাজ মুড়িদের এগুলোকে সবগুলোকে যার যেটা ইচ্ছা সেটা নিয়ে দিতে হয় আপনি তো জামে আর মাঠে গিয়ে বললেন একটা বাচ্চা লাগবে নিয়ে দিচ্ছেন তো ওনার থেকে এটা আনতে যে কত কিছু করতে হচ্ছে কত রিয়াজত কত ইবাদত করতে হচ্ছে এটা উনি জানে আর ওনার রব জানে আপনাকে গ্লাসের ভিতর থেকে ফু দিয়ে বাচ্চার মুখ দিয়ে কথা ফুটাই দিছে দেখেন না আপনারা মৌলানা মুখতার আহমদ কন্যা হুজুরের সাথে কোন মতে তিন তালায় দেখা করতে পারে না অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত হুজুর চলে যাচ্ছে মুক্তার সাহেব কান্না করতেছে বাচ্চাকে নিয়ে সিঁড়ি দাঁড়িয়ে আছে হুজুরকে কিছু বলেই নাই হুজুর ল্যান্ড ক্রোজার প্রাডো গাড়ির গ্লাস এত মোটা গ্লাস গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছে বাচ্চা বাসায় গিয়ে কথা বলা শুরু করে দিয়েছে দুই বছর ধরে কথা বলে নেই বোবা ছিল সচককে দেখা আর কি চাই এটা ওই নামাজ না পড়ে অলি হওয়া যায় না বলি হওয়া যায় জোরে বলেন না ওনাকে প্রশ্ন করেন ও বায়িতিৎ বুসতামি ওনার সাথে আপনার বন্ধুত্ব এত গভীর কেমনা হলো কোথায় আপনার বাড়ি বুস্তাম শহরে চট্টগ্রামের মানুষ আপনার জন্য পাগল ওই পাহাড়ের উপরে আপনাকে আপনার আসন আপনার নিদর্শন দেখতে যায় আপনার এলাকায় জিনেরা এসে পানির ভিতরে গজারি মজারি হয়ে জীবন কাটাচ্ছে আপনি কিভাবে মেনটেন করেছেন এই বন্ধুত্ব কেমনে রক্ষা করলেন আপনার বন্ধু ডিসি না আপনার বন্ধু এসপি না আপনার বন্ধু প্রেসিডেন্ট নয় আপনার বন্ধু আল্লাহ এত বড় বন্ধু এত পাওয়ারফুল ফ্রেন্ড কেমনে মেনটেন করেন বলে শুনবি কিভাবে মেনটেন করি শুন হজতে বাইদে পোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিয়মিত কি করতেন মনে রাখবেন আল্লাহর বন্ধু যারা তারা নিজের জন্য তাহাজ্জুদকে ফরজ করে নিয়েছে অন্য নামাজ পাশকত্ব তরক করা তো প্রশ্নই আসে না বরং তারা তাহাজ্জুদ নিশ্চিত করেছে বলেই ওলি হয়েছে